আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সাহায্যকারী নৌযান বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছাকাছি ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে এবং আকাশে ইসরায়েলি ড্রোন উড়তে দেখা গেছে। রাশিয়ার দখলে চলে যাওয়া সব জায়গা ইউক্রেনের পক্ষে মূলরূপে ফিরে পাওয়া সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ বলেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যি নোবেল শান্তি পুরস্কার জিততে চান, তবে তাকে গাজার যুদ্ধ বন্ধ করতে হবে। তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি কোনো আলোচনা করবে না। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার কথা নাকচ করে দিলেন খামেনি। ফ্লোরিডার একটি গলফ কোর্সে গত বছরের সেপ্টেম্বরে হত্যা চেষ্টার ঘটনায় মার্কিন নাগরিক রায়ান রুথকে দোষী সাব্যস্ত করা হয়েছে। পিআর পদ্ধতির মাধ্যমে দেশের জনগণের ভোটার অধিকার নষ্ট হবে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, পিআর সিস্টেম কি আমি বুঝি না, দেশের জনগণ কিভাবে বুঝবে?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত।
গাজার জন্য যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছে ভয়াবহ বিস্ফোরণ। গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সাহায্যবাহী নৌযান বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছাকাছি ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে এবং আকাশে ইসরায়েলি ড্রোন উড়তে দেখা গেছে বলে জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। টিউনিশিয়া, গ্রিস সহ বিভিন্ন দেশ থেকে যাত্রা শুরু করা এ বহরের বেশিরভাগ জাহাজ বর্তমানে গ্রিসের ক্রেট দ্বীপের দক্ষিণ পশ্চিম দিকে একসাথে অগ্রসর হচ্ছে। লাইফ ট্রেকারের তথ্য অনুযায়ী ফ্লোটিলার নৌযানগুলো পূর্ব ভূমধ্য সাগর পাড়ি দিয়ে গাজার উদ্দেশ্যে এগোচ্ছে। এদিকে যাত্রী ও সংগঠকদের বরাতে জানা গেছে, জাহাজগুলো মেরিন ভেরি হাই ফ্রিকোয়েন্সি রেডিওতে জ্যামিংয়ের সম্মুখীন হয়েছে। তারা অভিযোগ করেছেন, ইসরায়েল তাদেরকে মানসিকভাবে দুর্বল করতে ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার স্বেচ্ছাসেবীরা এক বিবৃতিতে জানিয়েছেন, গাজার জনগণের উপর খাদ্যভার ও গণহত্যার যন্ত্রণাকে দীর্ঘায়িত করার জন্য ইসরায়েল এবং তার সহযোগীরা যে সমস্ত সীমা অতিক্রম করছে তা অত্যন্ত নিকৃষ্ট।
রাশিয়ার দখলে চলে যাওয়া সব জায়গা পুনরুদ্ধার করতে পারে ইউক্রেন, বললেন ট্রাম্প। রাশিয়ার দখলে চলে যাওয়া সব জায়গা ইউক্রেনের পক্ষে মূলরূপে ফিরে পাওয়া সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প এমন কথা বলেছেন। এটিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তার অবস্থানের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প লিখেছেন, যেখান থেকে এই যুদ্ধ শুরু হয়েছিল সেই মূল সীমানাগুলো ইউরোপ ও নেটোর সহায়তা নিয়ে পুনরুদ্ধার করতে পারে ইউক্রেন। রাশিয়ার অর্থনীতির উপর বাড়তে থাকা চাপ এক্ষেত্রে সহায়ক হবে বলে মনে করেন তিনি। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এরপরই তিনি এই মন্তব্য করেন। ট্রাম্প যদি নোবেল শান্তি পুরস্কার চান, গাজার যুদ্ধ বন্ধ করতে হবে, জানিয়েছেন এমানুয়েল মাখোঁ। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ গতকাল মঙ্গলবার বলেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যি নোবেল শান্তি পুরস্কার জিততে চান তবে তারা গাজার যুদ্ধ বন্ধ করতে হবে। নিউ ইয়র্ক থেকে ফ্রান্সের বিএফএম টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে মাখোঁ বলেন, শুধু ট্রাম্পই ক্ষমতায় আছে ইসরায়েলকে যুদ্ধ শেষ করার জন্য চাপ দেওয়ার। ফরাসি প্রেসিডেন্টের কথায় এ বিষয়ে কিছু করার ক্ষমতা একজনের আছে, তিনি মার্কিন প্রেসিডেন্ট। মাখোঁ আরও বলেন, আরেকটি কারণে তিনি ট্রাম্প আমাদের চেয়ে বেশি করতে পারেন, তা হলো আমরা এমন কোনো অস্ত্র সরবরাহ করি না যা গাজায় যুদ্ধ চালানোর জন্য ব্যবহৃত হয়। আমরা এমন কোনো সামগ্রী সরবরাহ করি না যা গাজায় যুদ্ধ চালানোর সুযোগ করে দেয়, কিন্তু যুক্তরাষ্ট্র তা করে। এদিন ট্রাম্প জাতিসংঘ সাধারণ পরিষদের সভায় কড়া ভাষায় বক্তৃতা দেন। তিনি পশ্চিমা মিত্রদের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন এবং বলেন, এটি হামাসের জন্য পুরস্কার হবে। ট্রাম্প বলেন, আমাদের অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধ করতে হবে, আমাদের অবিলম্বে শান্তি আলোচনা শুরু করতে হবে। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার কথা নাকচ করে দিলেন খামেনি। তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি কোনো আলোচনা করবে না। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ওয়াশিংটনের সঙ্গে আলোচনাকে সম্পূর্ণ নিষ্ফল চেষ্টা হিসেবে উল্লেখ করে এ মন্তব্য করেন। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে কূটনৈতিক আলোচনা চলার মধ্যে এই মন্তব্য করলেন খামেনি।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে গতকাল মঙ্গলবার খামেনির এই বক্তব্যের আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের কূটনৈতিকদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনটিকে একত্রে E3 বলা হয়। ইউরোপীয় ইউনিয়নের EU পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাসের সঙ্গেও আলোচনা করেন তিনি। ইরানের উপর শাস্তিমূলক পদক্ষেপ নিষেধাজ্ঞা কখন ও কিভাবে আবার কার্যকর হবে সেটি ছিল এ আলোচনার মূল বিষয়বস্তু। কয়েকদিনের মধ্যে এ নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা। ইরান নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার আলোচনা শুরু করা কূটনীতিকদের সঙ্গে বড় সমস্যা। ফ্লোরিডায় ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগে আদালতে একজন দোষী সাব্যস্ত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফ্লোরিডার একটি গলফ কোর্সে গত বছরের সেপ্টেম্বরে হত্যা চেষ্টার ঘটনায় মার্কিন নাগরিক রায়ান রুথকে দোষী সাব্যস্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট পদপ্রার্থীকে হত্যা চেষ্টা এবং আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট বিভিন্ন অপরাধ সহ সব অভিযোগে জুরি বোর্ড ৫৯ বছর বয়সী রুথকে দোষী সাব্যস্ত করেছেন। ঘটনাটি ঘটিয়েছিল ২০২৪ সালের ১৫ সেপ্টেম্বর। ওই সময় প্রেসিডেন্ট নির্বাচনে পদপ্রার্থী ট্রাম্প তার মারি লাগো বাসভবন থেকে প্রায় ১৫ মিনিটের দূরত্বে ওয়েস্ট পাম বিচে অবস্থিত নিজেদের মালিকানাধীন একটি গলফ কোর্সে গলফ খেলছিলেন। মার্কিন গোয়েন্দা সংস্থার এক সদস্য ঝোপের মধ্যে থেকে একটি রাইফেলের নল বের হয়ে থাকতে দেখে রাইফেলধারী লোকটির উপর গুলি চালান। ইউএস মার্শালরা হস্তক্ষেপ করার আগে তিনি একটি কলম দিয়ে নিজের দেহে আঘাত করার চেষ্টা করেছিলেন। পিআর আমি বুঝি না, দেশের জনগণ কিভাবে বুঝবে, প্রশ্ন সেলিমা রহমানের। পিআর পদ্ধতির মাধ্যমে দেশের জনগণের ভোটার অধিকার নষ্ট হবে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, পিআর সিস্টেম কি আমি বুঝি না, দেশের জনগণ কিভাবে বুঝবে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের গণতন্ত্র ও সংবিধান শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সেলিমা রহমান বলেন, দেশে ফ্যাসিস্ট সরকার পতনের পরও বিএনপি এখনই দেশের মানুষের ভোটার অধিকারের জন্য, গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করে যাচ্ছে।